এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা তাদের খারাপ হয়েছে, এখন কি করণীয়, কি করবে, তোমরা হয়তো অনেকেই টেনশনে রয়েছো। এই বিষয়ে এক মিনিট কথা বলবো। আশা করি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে তুমি টেনশন মুক্ত হবে এবং ভালো করে প্রস্তুতি নিতে পারবে পরবর্তী পরীক্ষার জন্য। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবে আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। প্রিয় শিক্ষার্থী, আমরা প্রথমে বলে দিচ্ছি বাংলা দ্বিতীয় পত্র যাদের খারাপ হয়েছে সেটা তো বলবোই, তবে তার আগে কিছু কথা ইংরেজি প্রথম পত্র নিয়ে। যাদের ইংরেজি প্রথম পত্র নিয়ে অনেক টেনশন রয়েছে, খুবই দুর্বল, কিছুই পাও না, সারা বছর পড়াশোনা করোনি, জাস্ট তাদের জন্য রয়েছে মাত্র প্যাজেস পাঁচটি। এই পাঁচটি প্যাজেস পড়লে একটি কমন পাবে। সামারি রয়েছে মাত্র তিনটি, এই তিনটি পড়লে একটি কমন পাবে। রিয়ারেন্স রয়েছে মাত্র পাঁচটি, এই পাঁচটি পড়লে একটি কমন পাবে। তোমরা জানো সিলেবাসে কিন্তু অনেক রিয়ারেন্স থাকে, তো আমাদের এই সাজেশনে রয়েছে মাত্র পাঁচটি, গ্রাফ চার্ট মাত্র তিনটি, স্টোরি মাত্র রয়েছে তিনটি, একটি কমন থাকবে, এবং লেটার রয়েছে মাত্র তিনটি। তো এইভাবে ইংরেজি প্রথম পত্র সাজানো হয়েছে। সাজেশন নিতে এখনই হোয়াটসঅ্যাপ করো। প্রিয় শিক্ষার্থী, তোমরা হয়তো অনেকেই বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা খারাপ করেছো, বিশেষ করে ব্যাকরণ অংশে। ব্যাকরণ পার্ট কিন্তু অনেক একটু কঠিন হয় বা অনেকেই পারো না, তবে এখানে খারাপ করেছো, তো টেনশন কোনো কারণে টেনশন করা যাবে না। এছাড়াও হয়তো অনেকে সময় পাওনি বা লিখতে পাওনি, এখন কি করবে? এখন কি তুমি টেনশন করবে? কখনই না। এখন যদি টেনশন করো তাহলে কিন্তু পরবর্তী এক্সামগুলো খারাপ হবে, তুমি কিন্তু ভালো করে এক্সাম দিতে পারবে না। তাই বলবো টেনশন কখনই করবে না, যেহেতু একটু খারাপ হয়েছে, তুমি পরবর্তী এক্সাম ইংরেজি প্রথম পত্র ভালো করো, দ্বিতীয় পত্র ভালো করো। একটু খারাপ হতেই পারে হয়তো কোনো কারণে, তবে টেনশন করা যাবে না। টেনশন করলেই কিন্তু পরবর্তী এক্সামগুলো খারাপ হবে। তাই একটাই রিকোয়েস্ট থাকবে, পরবর্তী এক্সামের জন্য প্রিপারেশন নাও, কারণ ইংরেজি প্রথম পত্র কিন্তু প্রতি বছর অনেক শিক্ষার্থী ফেল যায়, এখানে কিন্তু ভালো করতে হবে। আর এখানে ভালো করতে চাইলে আমাদের সাজেশন নিয়ে পড়ো, এখন সময় রয়েছে, হোয়াটসঅ্যাপ করলেই সাজেশন পিডিএফ পেয়ে যাবে।